এখান থেকে যে শুরু করে এখানে যতগুলো গ্যালারি আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের এমব্রয়ডারি কাজ করা পাকিস্তানি মাস্টার কপি। তো এটা হচ্ছে ৩,০০০ স্কোয়ার ফিটের বান্টি বাজারের সর্ববৃহত্তম তাকওয়া অ্যাপারেলসের শোরুম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কারিজমা জমজমের একটা গ্যালারি, 372টা ডিজাইনের মতো বাটিকের সকল কালেকশন পাবেন। অর্থাৎ 350 থেকে শুরু করে আর 450, 550 জয়পুরি কালেকশন, কালামকারি কালেকশন। এই এখানে যেমন আমরা এটাকে বলি কাশ্মীরি কটন, যেগুলো হচ্ছে। আর এখানে আছে আমাদের রেডিমেড আইটেমগুলো, রেডি জর্জেট কালেকশনগুলো, অর্থাৎ জর্জেটের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো কিন্তু আপনি এখানে পাবেন। আমিন ভাই, এটা হচ্ছে আমাদের অনলাইন কল সেন্টার। এখানে আপনি যে ভিডিওগুলো দেখতেছেন ওখানে যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে ওখানে কল করবেন। আমাদের যে সম্মানিত তাকওয়া টিম মেম্বাররা আছে তারা আপনাকে ভিডিও করে প্রোডাক্ট দেখাবে। আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে আমি বশির আহমেদ বলছি। আমিন ভাই, তাকওয়া অ্যাপারেলসের থ্রি পিসের রাজ্যে আপনাকে স্বাগতম। চলেন আজকে দেখাবো আপনার আমাদের কাছে কি কি কালেকশন আছে। ৩,০০০ পিসের উপরে স্টক আছে। গ্যালারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের কটন সিল্কের যে গ্যালারিগুলো আছে, কটন সিল্ক, আলকারাম, এই গ্যালারি টাইপের। আর আমাদের জমজমের তিনটা কোয়ালিটি থাকে। এই পাশটা যে গ্যালারিটা, হ্যাঁ, এখানে কারিজিমা জমজমের A to Z আপনি পাচ্ছেন। আমাদের এখানে প্রায় 372টা ডিজাইনের মতো আমাদের কালার আছে। তো আমি এরপরে চলে যাই বাটিকের রাজ্যে। আসেন আমরা বাটিক দেখি। এখানে আপনি যে এই কালেকশনগুলো পাবেন, এখানে টোটালি বাটিকের সকল কালেকশন পাবেন। অর্থাৎ 350 থেকে শুরু করে আর 450, 550, 650, 850, 900, 1200, 1350 টাকা সর্বোচ্চ বাটিক আছে আমাদের এখানে। করা আছে, কাজ ছাড়া আছে, মানে যা লাগে সব আছে। বাটিকের সকল কালেকশন এখানে আছে। এটা আমাদের বেডশিটের গ্যালারি। এখান থেকে সব বেডশিট দেখেন অবস্থাটা কি। আমাদের প্রতিদিন এখন বিকেলবেলা সারাটা দিন বিক্রি হয়েছে, বিকেলবেলা এরকম একটা অবস্থা এই গ্যালারিতে। আর ঢাকা সিলেট মহাসড়কের সাথেই কিন্তু এটা আমাদের শোরুমটা। এখানে একটা ভালো একটা ভিউ পাবেন। বাংলাদেশের সর্ববৃহত্তম শোরুম হচ্ছে তাকওয়া অ্যাপারেলস এখন পর্যন্ত, যে 550 আইটেম নিয়ে আমরা কাজ করি। আমিন ভাই, এটা হচ্ছে আমাদের এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যেটা করে থাকি, এখানে হচ্ছে আমাদের 550 টাকার যে রেঞ্জের মাল আছে ফাইন কটনের, এইটা বলে পুরোটাই হচ্ছে ফাইন কটনের একটা গ্যালারি, ফাইন কটনের কালেকশন। যেমন এখানে আবার আছে ভিআইপি, যারা একদম স্পেশাল বাটিক নিতে চায়, ভিআইপি বাটিক। এখানে যে রাজ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের, আমরা এটাকে বলি কাশ্মীরি কটন, যেগুলো হচ্ছে আপনার 600 টাকারও নিচে, মানে 550 টাকার রেঞ্জের একটা আশপাশ। এখানে হচ্ছে আমাদের সব যেগুলো কাজ করা যে প্রোডাক্টগুলো থাকে, একদম লাক্সারি কালেকশনগুলো, যেমন ক্যাটালগের মালগুলো থাকে। আর এখানে আছে আমাদের রেডিমেড আইটেমগুলো। রেডিমেডের যেমন বুটিক্স আছে, 1 পিস 2 পিস। যদি আমাদের কোনো কমপ্লেন থাকে এখানে কিন্তু আপনি একটা কমপ্লেন রেখে যেতে পারেন আমাদের। এই পাশটা যদি আমি একটু আসি, এখানে আপনি দেখতে পাবেন যে আমাদের হ্যান্ড ব্লকের আইটেমগুলো আমাদের এখানে আপনি পাচ্ছেন। তারপরে আছে হ্যান্ড ওয়ার্কের, মানে হাতের কাজের যেগুলো আছে সেগুলো আপনি পাচ্ছেন। এখানে আছে জামদানি কালেকশনগুলো। যাদের মোটামুটি থ্রি পিস নিয়ে সামান্যতম আগ্রহ আছে তাদেরকে আমি বলবো যে আমার এখানে অনেক অনেক কালেকশন বলবো এটা না, আমার কাছে যে কিছু কালেকশন আছে আর যেটা আপনার চাহিদাকে পূরণ করবে। অন্ততপক্ষে একবার আসলে থ্রি পিস না নিয়ে যাওয়ার কোনো অপশন আপনার থাকবে না, এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ।
এটা আমরা যেটা করছি এটা হলো জয়পুরি কালেকশনের মধ্যে। এটা জয়পুরি কালেকশনের মধ্যে 2.5 হাত বহরের মধ্যে হাতা আলাদা দিচ্ছি। এখানে আমি সুন্দর করে এমব্রয়ডারি কাজ দিচ্ছি। আপনার প্যান্টে আমি খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস কিন্তু অনেক বেশি না, এটা কিন্তু একদমই মনে করেন 1000 টাকার আশপাশে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অনেক বেশি চাহিদা, যেহেতু জয়পুরি, তার ভিতরে গলায় কাজ, এরপরে হচ্ছে আপনার প্যান্টে আপনার কাটওয়ার্কের কাজ, এই কারণে কিন্তু এটার চাহিদাটা অনেক বেশি। সুন্দর করে দেখেন কাটওয়ার্কের কাজ করা। এই দোপাট্টা এখান থেকে একটা খুলে দেখাই। এগুলো হচ্ছে মুসলিম কটন। হ্যাঁ, মুসলিম কটন বা এগুলো হচ্ছে কটনের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখেন, খুব ভালো লাগবে এইসব প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টটা থাকবে সলিড, কাজ করা থাকবে। এই যে আসলে আমি এত কালেকশন দেখাতে পারবো না, এই একটা দেখালাম, এই পুরো গ্যালারিটা হচ্ছে এটা, ঠিক আছে। এখানে নানান রকমের নানান টাইপের কাজ করা প্রোডাক্ট আছে। এখানে আছে মাস্টার সিকোয়েন্স, এইটা তো আপনারা অনেক বেশি নিয়েছেন অলরেডি, আপনারা জানেন। কিন্তু প্রাইজের দিক থেকে কিন্তু তাকওয়া সেরা প্রাইজের দিক থেকে, কারণ আপনি যদি অথেন্টিক সোর্সটা খোঁজেন তাহলে আমার কাছে একটু আসবেন, এসে একটু দেখবেন যে কী পরিমাণে স্ট্রোক আমরা আলহামদুলিল্লাহ রাখি। এটা দেখেন, এই হচ্ছে আপনার সিকোয়েন্সটা, এটা সামনে পিছনে সব জায়গায় আপনার সিকোয়েন্স আমার কাছে 750 টাকাও আছে। এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে, এই পুরো গ্যালারিটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। এরপর হচ্ছে জিবা আছে, এখানে আরি আছে, তারপরে খুবসুরত মানে বিভিন্ন রকমের আইটেম। এগুলো আমি একটা বললাম যে কাজের আইটেমের জন্য আপনি এখানে মোটামুটি, আমার এখানে এরকম না যে ভাইয়া এখান থেকে আমার মনে হয় 5টা করে সেট নিতে হবে না, আমি হিউজ প্রোডাকশন করি। আপনি এখান থেকে যেটা যেটা পছন্দ এখান থেকে ওখান থেকে এখান থেকে এখান থেকে এরকম করে আপনি মনের মতো করে আপনি নিতে পারবেন। এত সলিড কাপড়, কাতানের ডিজাইন করা, এটা বডি কাতান বলি আমরা। হ্যাঁ, পুরো বডিতে অল ওভার বডি কাতানের কাজ থাকবে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আমাদের এখানে, ঠিক আছে। এই যে দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এবং এই প্যান্টটা থাকবে একদম কটনের মধ্যে, এলো বডি কাতানের মধ্যে, খুব ভালো কাপড়। আপনি যদি এক বছর এটা ইউজ করেন, ঠিক আছে, আমি কোনো মানে এ গ্রেডের প্রোডাক্ট ছাড়া আমাদের শোরুমে আর কি নাই। যারা দর্শক আছে নিয়মিত AminTV, আপনি জানেন 300 টাকা 400 টাকা প্রোডাক্ট পাবেন, আমাদের বান্টি বাজারও পাবেন এবং ভুলতা গাউসিয়া বিভিন্ন জায়গায় পাবেন, কিন্তু আপনি কিন্তু তার সাথে লং টাইম থাকতে পারবেন না। যারা কিনছেন তারাও জানেন যে তার সাথে এখন পর্যন্ত বিজনেস নাই। আর আমার সাথে এখন পর্যন্ত এমন কাস্টমার আছে যারা শুরুই করছে তাকওয়া থেকে, এবং এখন পর্যন্ত আমার জানা মতে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করেন দেখবেন যে প্রায় একজনই 7টা 8টা করে শোরুম করছে, শুধু তাকওয়া থেকে প্রোডাক্ট নেয়, আর অন্য কোথা থেকেও নেয় না। কোয়ালিটি অনুযায়ী সর্বোচ্চ গ্যারান্টি দিই, মানে এত ধরলেই মনে অন্যরকম একটা ফিলিংস আসে। আমি জর্জেটটা এটা মানে বডি করছি সুতি, ওড়না করছি হচ্ছে জর্জেট, আর প্যান্ট করছি আবার সুতি। তো খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুবই ভালো মানের স্পেশাল একটা কোয়ালিটি, ভালো লাগবে এইসব প্রোডাক্ট যে আপনি নেন, আপনার সত্যি বললাম যে আপনার মন ভরে যাবে, এত সুন্দর প্রোডাক্ট, পিওর জর্জেট, পিওর। এটার ওড়নাটার জর্জেট সবসময় ছোট হয়, আর আমার ওড়নাগুলো দেখেন, আপনি যত ভিডিও করছি আমি আমার লাইফে, আমি কখনোই কোনো ওড়না ছোট দিই নাই। এটা আমি একটা খুলে দেখে, এটা সেলারও প্রিন্ট করে তারপর দিচ্ছি 750 টাকা। দেখেন কত রকমের সুন্দর, দেখেন দেখেন এটা বলে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আমাদের 750 টাকার মধ্যে দিই আমি, ঠিক আছে। অনেক সুন্দর কাপড়, কত সুন্দর একটা সেলোয়ার, এই যে দেখছেন, এটা হলো প্রিন্ট করা 750 টাকা। দেখেন এই যে দেখেন কত সুন্দর। আর এইটা ভাই পুরোটা কারিজিমা জমজম, এটা দেখানোর কিচ্ছু নাই, এটা প্রতিদিন এরকমের ভরে আবার শেষ হয়ে যায়, স্টক হয়, স্টক আউট হয়ে যায়। এখানে আছে আল কারিম, মানে যারা প্রিমিয়াম লাক্সারি লোন খোঁজেন তাদের জন্য। আসলে আমি এত ভিডিও বড় হয়ে যাবে সব দেখাতে পারবো না। সিল্কের শাড়ি, বাটিকের শাড়ি ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনি এখানে পাবেন, ঠিক আছে। কুমিল্লার শাড়ি, টাইডের শাড়ি, এগুলো সব এখানে পাবেন। করা, হ্যাঁ, এই যে সেলোয়ার, হাতার কাপড়, হ্যাঁ আমি আসলে কিছু সিক্রেটস প্রোডাক্ট তৈরি করি এখানে, সবগুলো আমি এভাবে অনলাইনে দেখাই না, আপনি যদি আসেন আপনি দেখতে পাবেন, ঠিক আছে। বাটিকের টোটালি আপনি সব পাবেন, মানে বান্টি বাজার আসলে আমার থেকে না নেন, বান্টি বাজার আসলে আপনি বাটিকের সব এখানে পাবেন। একটা বাটিক করছি কত সুন্দর করে দেখেন, কাপড় দেখেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন যে না, তাকওয়া আসলে শুধু কাজে না, কথা কথা পরে আপনি একবার শোরুম ভিজিট করে যান, যাচাই বাছাই করা সুন্নত ভাই, যাচাই বাছাই করেন, তাকওয়া তো একবার আসেন, একবার এসে দেখেন। এখানে ভিআইপি বাটিকগুলো পাবেন। আর এখানে কাশ্মীরি কটন, হ্যাঁ বিভিন্ন রকমের কাশ্মীরি কটন আছে। তারপরে এখানে এই কালেকশনগুলোও খুব ভালো চলতেছে, এটা আসছে ভিআইপি জমজম আমাদের এখান থেকেও, এগুলো মানে একদম লাক্সারি কালেকশন। এটা মনে করেন দিচ্ছি 750 টাকা, পুরো মিররের কাজ করা। হ্যাঁ, এই যে খুব সুন্দর এই প্রোডাক্টটা অনেক চলতেছে। আমরা কালকে না পরশু দিন আমরা 3000 পিস প্রোডাক্ট আনছি, এখন মনে হয় 100-200 পিসের মতো আছে, ঠিক আছে। আবার কালকে আবার আগামীকাল আবার আসবে, ঠিক আছে। এটা প্রতি সপ্তাহে আমাদের 2-3 হাজার পিস প্রোডাক্ট আছে। এটা 750 টাকার এই প্রোডাক্ট, ঠিক আছে। খুব সুন্দর, কাপড়টাও ভালো, আমরা প্যান্টের কাপড়টাও অনেক ভালো দিছি, এটা আমি রাখতেই পারি না। দেখেন এই যে এই গ্যালারি ভরা ছিল, হ্যাঁ শেষ হয়ে যাচ্ছে। এসব প্রোডাক্ট মানে খুবসুরত, এটা মানে খুবই আনকমন প্রোডাক্ট। আপনার এই জায়গায় 5টা, ওই জায়গায় 5টা, এবার দৌড়োদৌড়ি করতে হবে না, আপনি এক জায়গাতে সব পাবেন। প্যান্টটার কাজ আছে, হ্যাঁ, ওড়নাটা কিন্তু জর্জেট, তার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মানে খুবই লাক্সারি। কিন্তু এখানে রেডিমেডের কিছু কালেকশনের কথা বলি, এখানে আপনার এই যে রেডিমেডগুলো আছে, 1 পিস 2 পিস, তারপরে আমাদের 250 টাকা থেকে 1 পিস আছে। হ্যান্ড ব্লকের, এই যে হ্যান্ড ব্লকের একটা খোলা আছে, আমি এখান থেকে দেখাই। দেখেন কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে বড়িটা, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, হাতাটাও আছে, এই যে হাতাটাও খুব সুন্দর করে ব্লক করা। এই যে প্যান্টের কাপড়, এখানে স্টক দেখেন সব। আবার বুটিক্স আছে আমাদের এখানে, বুটিক্সের অনেক কালেকশন আসতেছে, মানে কালকে যদি আসেন আবার বুটিক্সের অনেক আইটেম পাবেন। এরকম কাজ করা রেডিমেড পাবেন, এই স্টিচ পাবেন, আনস্টিচ পাবেন, সব পাবেন। হ্যাঁ দেখেন এই সম্পূর্ণ কাজ করা এগুলো, এই যে প্যান্ট ওড়না সব এখানে পাবেন। আর এখানে আড়ং তাঁতটা পাবেন অরিজিনালটা। হ্যাঁ আড়ং তাঁতের তো আপনি সব সময় দেখাই, ব্যাপক আইটেম আড়ং তাঁতের, মানে একটা দোকান সাজানোর জন্য যা লাগবে A to Z আমাদের কাছে পাবেন। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকে। আর শোরুমে আসতে হলে আপনাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আমরা পুরো ঠিকানা লিখে দিচ্ছি। আর তাকওয়া অ্যাপারেলস বান্টি বাজার, এটা এখন সবাই চেনে, আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।